আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই কনকনে ঠান্ডার মাঝে আমার গরম গরম চটপটি খেতে ইচ্ছে করছে, তাই আজকে চটপটি বানাবো। প্রথমে আমি ডালগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে ধুয়ে একটা প্যানে দিয়ে দেব। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢেকে দেব সিদ্ধ করার জন্য। তারপর অন্য একটা প্যানে আমি এখানে আলু কেটে নিয়েছি। এখানে আমি নতুন আলু নিয়েছি, আপনারা চাইলে পুরাতন আলু দিতে পারেন। আমার কাছে নতুনটা ছিল, এটাই দিয়েছি। আর একটা ডিম দিয়েছি, এটা আলাদাভাবে সিদ্ধ করে নেব। এই যে আমার এখানে ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেব আর একটু জাল করে নেব। এখানে আমি তেঁতুলের টকটা এখন রেডি করে নেব। আমি তেঁতুলটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এখন তেঁতুলের যে ছালগুলা এটা আলাদা করে নেব। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে চিনি দিয়ে দেব। তারপরে এখানে চটপটির যে মশলাটা আছে সেটা দিয়ে দেব। তারপরে এখানে আছে চাট মশলা, সেটাও দেব। এই পর্যায়ে আমরা দিয়ে দেব এখানে ধনিয়া পাতা কুচি করে রাখা, কুচি করে রাখা মরিচ দিয়ে দেব। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আবার এখানে অফ ক্যামেরায় আমি এখানে বিট লবণ দিয়েছি, সেটা ক্যামেরাতে আসে নাই। ভালোভাবে মিশিয়ে আমি এটা একটা সাইডে রেখে দেব। তারপর চলে যাব আমাদের সেই ডালটার কি অবস্থা। আমাদের ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে সিদ্ধ করে রাখা আলু যেটা, সেটা দিয়ে দিব। এখানে পুরাতন আলুটা দিলে বেশি ভালো হয়, আমার কাছে নতুন আলু ছিল সেটাই দিয়েছি। এখন ভালোভাবে দুইটা একসাথে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নেব। যে যতটুকু ঘনত্ব রাখতে চান সেই পরিমাণ জাল করে নেবেন। এই যে আমার ঘনত্বটা এরকম হয়েছে চটপটির। এখন এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা ডিম। তারপর এখানে দিয়ে দেব টেস্টি সল্ট।
তারপর এখানে চটপটির যে মশলাটা আছে সেটা দিয়ে দেব। চাট মশলাও দিব এখানে। তারপর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ বিট লবণ। এখন এই উপকরণগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমাদের এখানে মেশানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব তেঁতুলের যে টকটা আছে সেটা। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা সার্ভিং বলে তুলে নেব। বাটিতে তুলে সার্ভ করব। আমার চটপটির ঘনত্বটা আমি এই পরিমাণ রেখেছি, আপনারা চাইলে আরো বেশি রাখতে পারেন। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর দিয়ে দেবো এখানে কাঁচামরিচ কুচি। তারপরে কুচি করে রাখা শসা আছে এখানে, সেগুলো দিয়ে দিব। তারপরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আবার এখানে চটপটির মশলাটা দিয়ে দিব সামান্য পরিমাণ। এখানে দিয়ে দিব তেঁতুলের টকটা। এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর পরে এই যে আমাদের চটপটির ফাইনাল লুকটা দেখেন, দেখতে কতটা ইয়ামি লাগছে। এটা খেতে অনেকটা টেস্টি ছিল। আপনারা চাইলে এই শীতের মাঝে এভাবে বাসায় চটপটি বানিয়ে খেতে পারেন। অনেক মজা হয়েছিল চটপটিটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।